জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ফের সম্প্রচারে ফিরছে আফগান নারীদের রেডিও বেগম। এরপর যা থাকছে, কলম্বিয়ায় বোমা হামলা, আহত 17। আরও জানিয়ে দেব, 23 বছর পর জেনিনে ইসরায়েলের ট্যাঙ্ক মোতায়েন। এরপর যা থাকছে, দক্ষিণ কোরিয়ায় ধসে পড়ল সেতু, নিহত 2। সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেন নিয়ে ট্রাম্পের সঙ্গে একমত নন ম্যাক্রো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ফের সম্প্রচারে ফিরছে আফগান নারীদের রেডিও বেগম। আফগানিস্তানে অবশেষে নারীদের রেডিও স্টেশন রেডিও বেগম পুনরায় সম্প্রচার চালু করতে চলেছে। এর আগে তালেবান কর্তৃপক্ষ এটিকে বিদেশি টিভি চ্যানেলের অনুমোদনহীন বিষয়বস্তু ও লাইসেন্স অনুপযুক্ত ব্যবহারের কথা উল্লেখ করে কার্যক্রম বাতিল করেছিল। ভয়েস অব আমেরিকার প্রতিবেদনে বলা হয়েছে, কেবলমাত্র আফগান নারীরাই এই স্টেশনের সমস্ত কন্টেন্ট বা বিষয়বস্তু প্রয়োজন করেন। এদের সহযোগী উপগ্রহ চ্যানেলস বেগম ফ্রান্স থেকে পরিচালিত হয় এবং আফগান স্কুলের সপ্তম থেকে দ্বাদশ পাঠ্যক্রম নিয়ে অনুষ্ঠান সম্প্রচার করে। তালেবান দেশে নারী ও মেয়েদের ষষ্ঠ শ্রেণীর পর শিক্ষাগ্রহণ নিষিদ্ধ করেছেন। তালেবানের তথ্য ও সংস্কৃতি মন্ত্রণালয় শনিবার রাতে এক বিবৃতি জারি করে বলছে, রেডিও বেগম পুনরায় কার্যক্রম করা শুরু করতে বারবার অনুরোধ করেছে এবং কর্তৃপক্ষের কাছে স্টেশন অঙ্গীকার করায় নিয়ে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, স্টেশন অস্বীকার করেছে সাংবাদিকতার নীতি ও ইসলামিক আমিরাত সব আফগানিস্তানের বিনিময়ে মেনে সম্প্রচার করা হবে এবং ভবিষ্যতে কোনো নিয়ম লঙ্ঘন করবে না। তবে এই বিধি নিয়মগুলি কি তার বিস্তারিত ব্যাখ্যা দেননি মন্ত্রণালয়। এই বিষয়ে মন্তব্যের জন্য রেডিও বেগমকে তাৎক্ষণিকভাবে পাওয়া যায়নি। 2021 সালে ক্ষমতা দখলের পর থেকে তালেবান নারীদের শিক্ষা, বিভিন্ন ধরনের পেশা ও জনপরিসর থেকে বহিষ্কার করেছে। তালেবান সংবাদ মাধ্যমের উপর তাদের নিয়ন্ত্রণ জোরালো করায় সাংবাদিকরা, বিশেষ করে নারী সাংবাদিকরা চাকরি হারিয়েছিলেন। কলম্বিয়ায় বোমা হামলা, আহত 17। কলম্বিয়ার দক্ষিণ পূর্বাঞ্চলে সোমবার 24 ফেব্রুয়ারি বোমা হামলার ঘটনা ঘটেছে। এতে 3 শিশু এবং 2 পুলিশ কর্মকর্তা সহ 17 জন আহত হয়েছেন। দেশটিতে ভঙ্গুর শান্তি প্রক্রিয়া নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগের মধ্যে এই হামলার ঘটনা ঘটল। খবর এএফপি। কাউকা বিভাগের গভর্নর অস্টাভিও গুজম্যান এক্সে পোস্টে জানিয়েছেন, মোরালেস শহরের একটি পুলিশ স্টেশনের বাইরে সম্ভবত একটি মোটরসাইকেলের সঙ্গে সংযুক্ত একটি ডিভাইস বোমা বিস্ফোরিত হয়েছে। তিনি বলেন, 7 বছর বয়সী এক মেয়েকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং 2 পুলিশ কর্মকর্তা চিকিৎসা দেওয়া হয়েছে।
23 বছর পর জেনিনে ইসরায়েলের ট্যাঙ্ক মোতায়েন। 2002 সালের পর প্রথমবারের মতো রোববার 23 ফেব্রুয়ারি রাতে উত্তর পশ্চিম তীরের জেনিনে শরণার্থী শিবিরে ইসরায়েলের ট্যাঙ্ক মোতায়েন করা হয়েছে। সেই সঙ্গে সেখানে হামলাও জোরদার করা হয়েছে। সিএনএন ও পার্স টুডের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু রোববার তেল আবিবের কাছে হলন শহরে সেনাবাহিনীর কাছে নতুন অফিসারদের অনুষ্ঠানে এক সংবাদ সম্মেলনে বলেন, ইসরায়েলের সেনাবাহিনী পশ্চিম তীরে এবং লেবানন জুড়ে চালিয়ে যাবে। পার্স টুডে জানিয়েছেন, 2025 সালের 21শে জানুয়ারি থেকে ইসরায়েলের সেনাবাহিনী উত্তর পশ্চিম তীরের তিন শরণার্থীর শহর ও শিবিরগুলোতে, বিশেষ করে জেনিনে, তুলকারাম এবং দুবাস প্রদেশে আয়রন ওয়াল নামে তাদের সামরিক হামলা জোরদার করেছে। ফিলিস্তিনি কর্মকর্তা সতর্ক করে বলছেন, এই হামলা পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করা এবং এর উপর পুরো কর্তৃত্ব প্রতিষ্ঠার পরিকল্পনার অংশ হিসেবে নেতানিয়াহুর মন্ত্রিসভা আগ্রাসন শুরু করেছে। দক্ষিণ কোরিয়ায় ধসে পড়ল সেতু, নিহত 2। দক্ষিণ কোরিয়ায় মঙ্গলবার 25শে ফেব্রুয়ারি একটি এক্সপ্রেস ওয়ের নির্মাণস্থলে সেতু ধসে পড়েছে। এতে অন্তত 2 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 5 জন। দেশটির কর্তৃপক্ষের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা এএফপি। সিউলের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা এএফপিকে বলেন, দুর্ঘটনা কমপক্ষে 2 জনের মৃত্যু হয়েছে এবং 3 জন গুরুতর আহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। তিনি আরও বলেন, আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় গণমাধ্যম প্রচার করা এক ভিডিওতে ফুটেজ দেখা গেছে, সেতুর একটি অংশ ভেঙে পড়েছে। এর ফলে বাতাসে ধোঁয়া ও কুণ্ডলী ছড়িয়ে পড়েছে। সিউল থেকে প্রায় 82 কিলোমিটার এবং 51 মাইল দূরে দক্ষিণে সিউনাতে এই ঘটনা ঘটেছে। দেশটির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট চুই সাং ও মেক উদ্ধার অভিযানে অংশ নেওয়ার জন্য কর্মীদের জরুরি নির্দেশ জারি করেছে। ইউক্রেন নিয়ে ট্রাম্পের সঙ্গে একমত নন ম্যাক্রো। ইউক্রেন নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে অনেক বিষয়ের একমত নন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। যৌথ সাংবাদিক সম্মেলনে তাদের মতভেদ সামনে এসেছে। মঙ্গলবার 25শে ফেব্রুয়ারি জার্মান সংবাদ মাধ্যম ডয়েচ ভেলের অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সোমবার ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে আলোচনার বসেন ম্যাক্রো। এরপর যৌথ সাংবাদিক সম্মেলনে ম্যাক্রো বলেন, আমরা যুদ্ধ বন্ধ করতে দ্রুত মুক্তি চাই, তবে সেই চুক্তি ভঙ্গুর হলে চলবে না। আর শান্তি মানে এই নয় যে ইউক্রেনকে আত্মসমর্পণ করতে হবে। ম্যাক্রো বলছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনা করা ভালো, কিন্তু পুতিনের দাবি মেনে ইউক্রেন আত্মসমর্পণ করলে তাতে আমেরিকার দুর্বলতাই প্রকট হবে। ফ্রান্সের প্রেসিডেন্টের মতে, ইউক্রেনের নিরাপত্তার গ্যারান্টি ছাড়া যুদ্ধ বন্ধ করা সম্ভব নয়। তবে ট্রাম্প এই নিরাপত্তা সংক্রান্ত নিশ্চয়তা নিয়ে একটা কথা বলেননি। ট্রাম্প বলছেন, তিনি দ্রুত এই যুদ্ধ বন্ধ করতে চান, কিন্তু ম্যাক্রো বলছেন, আমরা চাই যুদ্ধ বন্ধ হোক, কিন্তু আমরা এমন চুক্তি চাই না যা দুর্বল। তবে দুই নেতা একটা বিষয়ে একমত, তা হলো যুদ্ধ বন্ধ হওয়ার পর ইউক্রেনে ইইউর শান্তিরক্ষা বাহিনী থাকবে। ম্যাক্রো বলেন, শান্তিরক্ষীরা সীমান্তে থাকবে না, তারা শুধু একটু ঠিক করবে শান্তি বজায় থাকে। ট্রাম্প বলেন, আমি রাশিয়ার প্রেসিডেন্টকে জিজ্ঞাসা করেছিলাম, তিনি বলছেন এটা নিয়ে তার কোনো সমস্যা নেই। ইউরোপের বিভিন্ন দেশ এখন আলোচনা শুরু হয়েছে। যুক্তরাষ্ট্রকে কি আর নির্ভরযোগ্য বন্ধু হিসেবে ভাবা ঠিক হবে? ট্রাম্প যেভাবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির মন্তব্য করেছে এবং তিনি যেভাবে বন্ধু দেশগুলোর সঙ্গে বাণিজ্য নিয়ে একের পর এক সিদ্ধান্ত নিয়েছে, তারপর এই আলোচনা গতি পেয়েছে।